Hello everyone, welcome to Aimers Point, তোমাদের ফিজিক্সের ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আজকের এই ভিডিওটা সব থেকে স্পেশাল হতে চলেছে তোমাদের জন্য, যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যারা 2 সপ্তাহ পরে মাত্র মাধ্যমিক শুরু হয়ে যাচ্ছে, তাদের জন্য বলে রাখি, যারা ভৌত বিজ্ঞানে এখনো ভালো করে কিছু পড়ে উঠতে পারোনি বা এখনো খুঁজে যাচ্ছ যে কোথায় গেলে ভালো সাজেশনটা পাবে, সেই জায়গায় তোমাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকে মেসেজ করে আমাকে ভরিয়ে করে দিচ্ছ স্যার যে চ্যাপ্টার ওয়াইজ তো অনেক হলো, এবারে একটা ভিডিও বানান, সেইখানে যেই ভিডিওগুলোর মধ্যে থাকবে কি থাকবে হচ্ছে কমপ্লিট স্টাডি ওরিয়েন্টেড, প্রত্যেকটা chapter wise topic wise suggestion, প্রত্যেকটা টপিকের জন্য আমরা question খুঁজতে চাইছি। আমাদের এই সময় টেস্ট পেপার সলভ করব, খুঁজে পাচ্ছি না কোন টেস্ট পেপারটা সলভ করব, কোন পেপারটা ঠিক কোন পেপারটা ভুল জানি না, বুঝতে পারছি না। তাহলে তোমরা একদম ঠিক জায়গায় এসছো। আজকে এই ভিডিওটার মধ্যে কমপ্লিটলি আমরা প্রত্যেকটা ডিটেলে দেখবো যে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে কত question আসে, এবং সেইখান থেকে দেখবো যে কোন কোন কোয়েশ্চেনগুলো এবার মাধ্যমিক আসতে চলেছে। তাহলে let's get started. চলো, সব থেকে আগে যেটা বলার তোমাদের সেটা হচ্ছে, তোমরা প্রথমেই বুঝে নাও যে কোন কোন জায়গাগুলো রয়েছে, ঠিক আছে? সেখান থেকে পরিবেশের জন্য ভাবনা, পরিবেশের ভাবনা দেখো, এখানে 1 নম্বরের একটা question আসে, আর 2 নম্বরের একটা question আসে, আর 1 নম্বরে একটা question, টোটাল 5 নম্বর question আসে, ঠিক আছে? এখান থেকে বুঝে নাও যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের ইম্পর্টেন্ট। দেখো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা কি চ্যাপ্টার? এটা হচ্ছে লাইট, আলো, আর একটা কি চলতড়িৎ। দেখো এই দুটো জায়গা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা তোমাদের। সেখান থেকে কি দেখতে পাচ্ছ তুমি তার সাথে সাথে কিন্তু লাইটটা কিন্তু দেখো আলোটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, ওটাকে রিভাইজ করা কিন্তু খুব মুশকিল। কিন্তু সেদিক থেকে দেখো যে 12 নম্বর একই চ্যাপ্টারটা আছে চলতড়িৎ, সেটা কিন্তু একটু রিলেটিভলি ছোট চ্যাপ্টার, ওটা একটুখানি মাথা খামালে কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো কোন কোন চ্যাপ্টারগুলো সব থেকে ইম্পর্টেন্ট। দেখো 8 মার্কসের question, 8 মার্কসের question কি? পরীক্ষাগার রাসায়নিক শিল্প, অজৈব রসায়ন, অজৈব রসায়ন, এটা দেখো ইম্পর্টেন্ট। আর কি রয়েছে 8 নম্বরে? জৈব রসায়ন। তাহলে যখনই পড়তে শুরু করবে এই 8খানা টপিক, এই 4খানা টপিক সব থেকে আগে করো। তারপরে 8 নম্বর টপিক দেখবো কি আছে। তারপর 8 নম্বর টপিক হচ্ছে গ্যাসের আচরণ। গ্যাসের আচরণটা খুব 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 ইম্পর্টেন্ট। কেন গ্যাসের আচরণ ইম্পর্টেন্ট কেন? কারণ এখান থেকে কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু রিলেটিভলি বাকি সব চ্যাপ্টারের মধ্যে কিন্তু অনেকটাই ছোট, এবং সেটা নিয়ে কিন্তু সমস্ত জিনিসপত্র আমাদের অলরেডি বানানো রয়েছে। তুমি যদি আদর্শ গ্যাস চাও, চার্লস ল, বয়েলস ল, সেগুলো সব কিছু তুমি এখানে পেয়ে যাবে। তোমার চ্যানেলে তোমাকে ডেসক্রিপশনের মধ্যে তোমাকে ভিডিওগুলো আমি পাঠিয়ে দেবো। আর নয়তো যদি নাও পাও তাহলে আমার চ্যানেল থেকে সব কিছু তুমি দেখে নিতেই পারো। গ্যাসের আচরণ এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট টপিক। তারপরে যদি কিছু ইম্পর্টেন্ট টপিক থাকে সেটা হচ্ছে চলতড়িৎ। এই টপিকটা কিন্তু বড়, কিন্তু টপিক থেকে কিন্তু 12 নাম্বার question আসবে। তুমি যদি এই টপিকটাকে ভালো করে যদি পড়ে যাও, এখান থেকে কিন্তু প্রচুর common পেয়ে যাবে। তুমি এই 4টে টপিক যদি পড়ে যেতে পারো, এইটা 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 এইটা, এই যে টপিকটা, এবং অত্যন্ত ছোট চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, তুমি জানো এখান থেকে তেমন কিছু question আসে না, কী কী question তোমাদের ভিডিওতে দেখাবো। এই 6টা টপিক করে চলে যাও, তুমি মাধ্যমিকে পাশ করে যাবে। যাদের একদম চিন্তা হচ্ছে যে এতগুলো টপিক পড়ানো হয়েছে কিছু মনে পাচ্ছি না, কিছু করে উঠতে পারছেন, তাদের জন্য বলবো এই কয়েকটা টপিক, 5টা টপিক তুমি পড়ে চলে যাও, তুমি মাধ্যমিকে পাশ হয়ে যাবে। যারা question ভিত্তিকভাবে না পড়ে চ্যাপ্টার ভিত্তিকভাবে পড়তে চাও যে হ্যাঁ এই চ্যাপ্টারটা আমার রেডি আছে, এই চ্যাপ্টারটা আমার রেডি নেই, তাদের উদ্দেশ্যে বলা এই এই চ্যাপ্টারগুলোকে আগে ফোকাস করো, তারপরে অন্যান্য চ্যাপ্টারগুলোতে ফোকাস করবে। যদি তোমাদের এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়া হয়ে গিয়ে থাকে তাহলে কোন কোন চ্যাপ্টারে যাব দেখো, তারপরে যাব হচ্ছে এই তিনটে চ্যাপ্টার ব্যাক টু ব্যাক রয়েছে। এই তিনটে চ্যাপ্টার কি কি? পর্যায় সারণী, আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, তিনটেই কেমিস্ট্রির চ্যাপ্টার। এই তিনটে চ্যাপ্টারকে তুমি ভালো করে করে নাও। তারপর কি? তারপর হচ্ছে কয়েকটা ছোট ছোট টপিক, যেমন এই 5 নম্বরের টপিক, এটা কি? তাপের ঘটনাসমূহ, এটা ছোট টপিক। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে পরমাণু নিউক্লিয়াস। এই যে তোমাদের তাপ বা এই যে পরমাণু নিউক্লিয়াস, এগুলো ছোট ছোট টপিক। এখান থেকে এগুলো থেকে করার একটা সুবিধা হচ্ছে, যেহেতু ছোট টপিক এবং এই টপিক থেকে question আসবেই, তুমি আগে থেকে জেনে যাবো যে কি কি কোয়েশ্চেনগুলো আসতে পারে। কারণ মাধ্যমিকে তোমরা জানো যে খুব একটা বেশি আলাদা রকমের question আসে না, ঠিক আছে, একই রকমের question প্রিভিয়াস ইয়ার্স থেকে বারবার উঠিয়ে উঠিয়ে দেয়। তাই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি অলরেডি আগে থেকে বুঝতে পারবে যে কী কী জিনিসগুলো করে যেতে হবে, কী কী জিনিসগুলো করতে হবে না। আমি বলছি মাধ্যমিকে তোমরা যেভাবে ভাবো না কেন যে ভৌত বিজ্ঞানে লেটার পাওয়া কিন্তু সব থেকে সোজা, প্রচণ্ড রকমভাবে সোজা। জাস্ট তোমাকে জানতে হবে যে কোন চ্যাপ্টার থেকে কতটা question আসে এবং কী আসতে হবে। যাকগে, এই ব্যাপারটা যখন বোঝা হয়ে গেছে, চলো তাহলে চলে যাই পরের জিনিসপত্রগুলোতে। প্রথম আমাদের টপিক হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। এখান থেকে 1 নম্বরের একটা, এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে শর্ট question, আর এটা হচ্ছে লং question, সেটাও একটা, এটা দুটো, এটা একটা। তাহলে দেখো এখান থেকে তুমি 5 নম্বর পেয়ে যাচ্ছ। এবং এখান থেকে দেখো নাম্বার অফ কোয়েশ্চেন্স কিন্তু খুব ছোট। আমি এখান থেকে সরে যাচ্ছি, তুমি দেখে নিতে পারো। তাপন মূল্য, বায়োফুয়েল, ফায়ার আইস, স্থিতিশীল উন্নয়ন, এই সমস্ত জিনিসপত্রগুলো তুমি পড়ো না। আমি দরকার স্ক্রিন থেকে সরে যাচ্ছি, তুমি একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে বুঝতে পারবে যে এখান থেকে কি পড়তে হবে আর কি পড়তে হবে না, রাইট? ওকে, চলো এটা যখন হয়ে গিয়ে থাকে, এরপরে কি দেখবো? এরপরে দেখবো গ্যাসের আচরণ। হ্যাঁ, one of the best chapters, এখান থেকে খুব প্রচুর নাম্বার পাওয়া যায়, 8 মার্কস পাওয়া যায়। দেখো এখানে কি রয়েছে, 1 নম্বরে একটা, 1 নম্বরে দুটো, আর 2 নম্বরে একটা, আর প্লাস 3 নম্বরের একটা। ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বরের মধ্যে কি থাকে? 2 নম্বর থাকে হচ্ছে চার্লসের সূত্র, বল সূত্র, আদর্শ গ্যাসের সূত্র। 3 নম্বরের মধ্যে কি থাকে? 3 নম্বরে ধরো একটা অঙ্ক দিয়ে দিল, কি অঙ্ক? ওই চার্লস ল, বলস ল থেকে একটা প্রবলেম, অথবা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে একটা প্রবলেম দিয়ে দিল। এইরকম জিনিস অলরেডি তোমাদের করানো হয়েছে, এই চ্যানেলের মধ্যেই রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, প্রচুর নিউমেরিক্যালস করানো হয়েছে। আর এখান থেকে দেখো, এখান থেকে আমি সরে যাচ্ছি, তাহলে এই যে হচ্ছে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে সেভ করে রাখো এবং দেখো যে এখান থেকে কী কী কোয়েশ্চেনগুলো আসছে। জাস্ট এই কোয়েশ্চেনগুলো আমি তোমাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো নাম্বার অফ কোয়েশ্চেন্স কিন্তু খুব একটা কম না। এই কোয়েশ্চেন্সগুলো তুমি যে কোনো যে কোনো জায়গাতে পেয়ে যাবে। তুমি এগুলো চাইলে বই থেকে যদি বা যদি কোনো রেফারেন্স বই থাকে সেখান থেকে যদি দেখো সেখানেও পেয়ে যাবে। এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু এই বছরের জন্য কিন্তু টপ মোস্ট প্রায়োরিটি। এই জাস্ট ভিডিওর মধ্যে থাকা কোয়েশ্চেনগুলো দেখে যাও, তুমি শিওর শিওর সমস্ত question পেয়ে যাবে। আমি তো গ্যারান্টি দিচ্ছি 100% question common পেয়ে যাবে তুমি। জাস্ট এই কোয়েশ্চেনগুলো করে যাও, আর কিচ্ছু দেখতে হবে না তোমাকে, আর কিছু ভাবতেও হবে না। চলো তাড়াতাড়ি, ভিডিওটা খুব বড় করবো না। দেখো তাপের ঘটনাসমূহ, তাপের ঘটনাসমূহের মধ্যে দেখো কিন্তু একটা বড় question আসে, মিস করতে পারবে না। তাহলে এখানের মধ্যে কি হবে, আলফা বিটা গামা, ওই জায়গা থেকে একটা question আসতে পারে। আর কি আছে, প্রসারণ গুণাঙ্ক, আর কি পরিবাহিতা, তরল গ্যাসের প্রসারণ গুণাঙ্ক, কঠিনের দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্ক, দ্বিধাতব পাত ব্যবহার, ভেরি ইম্পর্টেন্ট, যুগ যুগ থেকে আসছে। দৈনন্দিন অবস্থায় কঠিন পদার্থের প্রসারণ, বুঝে নাও যে কি কি টাইপের question রয়েছে। টোটাল দেখো হয়তো খুব জোর এখান থেকে 6টা আর এখান থেকে 11টা, টোটাল 17টা question রয়েছে। তুমি 17টা question করে চলে যাও, তোমাকে আর চিন্তা করতে হবে না। হিটের চ্যাপ্টারটা হচ্ছে প্রচণ্ড সাজেস্টিভ একটা টপিক, এখান থেকে বেশি খুব একটা ডিফারেন্ট টাইপের question দেয় না, এখানে নাম্বার অফ কোয়েশ্চেন খুব লিমিটেড। দেখো আগের চ্যাপ্টারে যেমন কি করেছিলাম, দেখেছিলাম যে অনেকগুলো question ছিল, কিন্তু এখানে কিন্তু বেশি question নেই। এই চ্যাপ্টারেতে এই কটাই question রয়েছে, এইগুলোই আসে, এর বাইরে আর কিচ্ছু নেই। এইটাই question সেট পুরো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার্স টেস্ট পেপার সব জায়গা থেকে বেছে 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 এই কোয়েশ্চেনগুলোকে করা হয়েছে, রাইট? ওকে, আর কি, আর রয়েছে হচ্ছে আলো। এই আলোই হচ্ছে জীবনের সব থেকে বড় অন্ধকার। এই আলো এত বড় চ্যাপ্টার যে এই চ্যাপ্টারটা পড়তে পড়তেই দিন কখন রাত হয়ে যায়, রাত কখন দিন হয়ে যায় বুঝতে পারা যায় না, ঠিক আছে। তো এই আলো থেকে কিন্তু 12 নম্বর সলিড question আসে। দেখো এই 2, এই 2, এই 2, এই 6, 3 নম্বরের question দুটো আসতে থাকে কোত্থেকে, লাইট থেকে। টোটাল 12 নম্বর question, তুমি শুধু লাইট একটা তোমাকে প্রায় পাশ করিয়ে দিতে পারে। দেখো কি আছে এখান থেকে, এখান থেকে এই যে সমীকরণগুলো, এই সব জিনিসপত্র করবে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা লাইটের মধ্যে সব থেকে আমি বলবো যে ইম্পর্টেন্ট যেটা আসে সেটা হচ্ছে আলোকচিত্র, ঠিক আছে, রে ডায়াগ্রাম। সেখানে কনকেভ লেন্স, কনভেক্স লেন্স, মানে উত্তল দর্পণ, অবতল দর্পণ, উত্তল লেন্স, অবতল লেন্স, সেখান থেকে রে ডায়াগ্রাম থেকে একটা question দিয়েই দেয়। এই যে 3 নম্বরের দুটো রয়েছে, এই 3 নম্বরের মধ্যে যে কোনো একটা question তো এটাই হয় যে যে কোনো একটা আলোকচিত্র দিয়ে দেয়, উত্তল লেন্স, অবতল লেন্স, উত্তল দর্পণ, অবতল দর্পণ, এই জিনিসপত্রগুলো, ঠিক আছে, এবং তাদের ব্যবহার কোনটা কি হয় না হয়, এই জিনিসগুলো কিন্তু অলরেডি তোমাদের ভিডিও বানানো আছে চ্যানেলের মধ্যে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। ওকে, চলো এগোই। আর কি, এখান থেকে আমি পুরো সরে যাচ্ছি, তুমি পুরো জিনিসটাকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে সেই জিনিসগুলোকে খুঁটিয়ে দেখো যে কি হচ্ছে না হচ্ছে। এখান থেকে যদি কোনো question যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। এই যে চোখের মধ্যে, হিউম্যান আইয়ের মধ্যে, চোখের মধ্যে এই জিনিসগুলো দেখো, হাইপারমেট্রোপিয়া, সূর্যের গাছের পাতা সবুজ দেখা যায় কেন, রামধনু শুদ্ধ না অশুদ্ধ, স্নেলের সূত্র সাহায্যে আলোর বিচ্ছুরণের ব্যাখ্যা, এই সমস্ত জিনিসপত্রগুলো important. R equal to 2F important, প্রিজমের formula important, প্রতিসারঙ্কের উপর আলো কিভাবে বেগ নির্ণয় করে, প্রতিসরাঙ্ক কাকে বলে, কিভাবে গতিবেগ পরিবর্তন হয়, কি করে তোমার ওয়েভলেন্থ মানে তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হয়, ঠিক আছে, এগুলো সব কিন্তু তোমাদের থেকে question আসে। তাহলে এই পুরো জিনিসটা দেখে নাও, দেখে নিয়ে চট করে চলো এগোই। এই 12 নম্বর এখান থেকে তুমি পেয়ে যেতে পারবে কিন্তু। আর কি, এবারে হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ হচ্ছে one of the main highlight. এখান থেকে সলিড 12 নম্বর পেয়ে যাবে তুমি, সলিড 12 নম্বর। লাইটে যত question এগুলো রয়েছে, লাইটের চ্যাপ্টারটা বড়, তাই জন্য ওখান থেকে নাম্বারটা বেশি আসে। এই চ্যাপ্টারটাতেও বড়, কিন্তু দেখো এই চ্যাপ্টার থেকে এই বছর টেস্ট পেপারে যতগুলো question এসেছে তা হচ্ছে এই 10টা question. এর বাইরে এবছর থেকে কোয়েশ্চেনই আসেনি টেস্ট পেপারে। তাই সেখান থেকে এই 10টা question তুমি করে যাও, এখান থেকে তুমি question common পেয়ে যাবে পাক্কা, শিওর শট গ্যারান্টি। দেখো এখানে কি রয়েছে, এই যে ভাস্বর বাতি, ঠিক আছে, নর্মাল যে লাইট আমরা ব্যবহার করি সেটা, তার সঙ্গে সিএফএল, এটা সুবিধা কি, কারেন্ট কম পড়ে, ঠিক আছে, আর বেশি আলো তৈরি করা যায়। লেন্সের সূত্র, তড়িৎ পরিবাহী তাপীয় জুলের সূত্র, ওহমের সূত্র, এই জাস্ট জিনিসপত্রগুলো রয়েছে। এবং এই চ্যাপ্টার নিয়ে, এই তোমাদের এই চলতড়িৎ নিয়ে আমি প্রচুর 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 নিউমেরিক্যালস করেছি। আমি প্রথমে শুরুই করেছিলাম তোমাদের চ্যাপ্টারকে, তোমাদের ক্লাস 10কে হাত দেওয়া, সেটা হচ্ছে চলতড়িৎ দিয়ে। সেখানে ডিটেলে অনেক question, প্রায় এক একটা চ্যাপ্টারের উপর 10-12, 10-12টা কি প্রায় হতে গেল 40-50টা করে question করেছি একটা ছোটো ছোটো টপিকের উপরে। ওহমের সূত্রের উপরে ধরো 50টার মতন প্রবলেম করেছি। এই সমস্ত ভিডিও কিন্তুগুলো রয়েছে কিন্তু আমাদের প্লেলিস্ট লাইব্রেরিতে, সেখান থেকে মাধ্যমিকের মধ্যে তুমি ওই প্লেলিস্টে চলে যাবে, সেখানে মাধ্যমিক রিলেটেড যত ভিডিও আমার চ্যানেলে রয়েছে সব দেখে ফেলতে পারবে। এবং সেখানের মধ্যে প্রচুর নিউমেরিক্যাল প্রবলেম করানো যদি শিখতে হয় তার জন্য। বাট যদি তোমার হাতে সময় কম থাকে, তুমি জাস্ট এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে চলে যাও। তোমার সমস্ত যে রেফারেন্স বই তোমার যদি না থাকে, যে সরকারি যে বইটা থাকে সেই বইটা থেকে, বোর্ডসের বইটা থেকেও কিন্তু এই কোয়েশ্চেনগুলো সব উত্তর পেয়ে যাবে, রাইট? ওকে, চলো বেশি ভিডিওটা বড় করবো না, খুব তাড়াতাড়ি সাজেশনটা দেখিয়ে তোমাদেরকে ছেড়ে দেবো। পরমাণু নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াসে কত নম্বর আসে? 5 নম্বর আসে। খুব ছোট একটা টপিক। এখানে কি থাকে? আলফা বিটা গামা, ওই তেজস্ক্রিয়তা, ওই টাইপের প্রবলেম থাকে। দেখো প্রথমেই হচ্ছে তেজস্ক্রিয়তা কি, তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা ব্যাখ্যা করো। ভর ত্রুটি, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন এর মধ্যে পার্থক্য লেখো। আলফা বিটা গামা রশ্মির আয়নিত করার ক্ষমতা তুলনা করো। আয়নিত যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি কেন? আলফা বিটা গামাতে কিন্তু রিয়াকশন টাইপের question দেয়, মানে ধরো কেউ ছিল এক্স, সেখান থেকে দুটো আলফা বেরিয়ে গেল বা একটা বিটা চলে গেল, তাহলে ফাইনালি এখন যে মৌলটা পাবো সেটা কি হয়, এই টাইপের question থাকে, রিয়াকশন বলে, সেই রিয়াকশন থেকে কিন্তু তোমাদের question এসেই থাকে। আচ্ছা এবারে কি, এবারে চলে যাচ্ছে কেমিস্ট্রি পার্টটাতে। পর্যায় সারণী মৌলদের ধর্মের পর্যায়বৃত্ততা। দেখো এখান থেকে 6 নম্বর question আসে। আর এই পর্যায়বৃত্ততা কি করতে হয়, এখানে বেসিক্যালি তোমাদের মনে রাখতে হয় যে কোনটা একটা পর্যায় একটা সারণী, সেখানে কে কে কোথায় থাকে। মোটামুটি যদি পর্যায় সারণী যদি জিনিসটা তোমাদের যদি ভালো করে জানা থাকে, যদি ওটাকে একটা জায়গাতে প্রিন্ট করে যদি দেয়ালে চিপকে দাও, মাঝে মধ্যে যদি দেখো, তাহলে কিন্তু মাথায় থেকেই যায়। আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওটাকে পিক আপ করে নেয় যে কোন জিনিসটা কোনটাতে রয়েছে, কোন পর্যায়েতে কে রয়েছে, কোন সারণীতে কে রয়েছে। সেটা জানা থাকলে এই চ্যাপ্টারটা কিন্তু একদম মানে সুন্দর মুখস্থ হয়ে যায়। তুমি চ্যাপ্টারটা থেকে ধোঁয়া ধোঁয়া করে দিতে পারবে চ্যাপ্টারটা, এত চ্যাপ্টার লাগবে। দেখো আয়নীয়ন বিভব, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ যোজি, যোজ্যতার অষ্টক সূত্র, very important, very important, very important.
তারপরে NaCl, ion, ক্ষার ধাতু, NaCl, HCl, N2 অণুর গঠন, এই সমস্ত question এবছর টেস্ট পেপার থেকে এসেছিলো। সেই টেস্ট পেপার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি খুঁজে খুঁজে নিয়ে একটা জায়গাতে আমি কোল্যাব করেছি এবং সেখানে সেই পুরো জিনিসটা তোমাদের হাতে তুলে দিচ্ছি। মাধ্যমিক থেকে যখন মাত্র 2 সপ্তাহ বাকি, সেই সময় আমি 1 মাস ধরে এই জিনিসটার উপর কাজ করেছিলাম। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা এই জিনিসগুলো করে যাও, তোমাদের আর কোনো জিনিসের কোনো দরকার লাগবে না।